আসসালামু আলাইকুম প্রিয় খামার ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করতেছি মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়াতে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা সোহেল ভাই অনেক সুন্দরভাবে একটি ঘাসের প্রজেক্ট গড়ে তুলেছেন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে বাজারে দানাদারের খাবার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সেই দানাদারের বিকল্প হিসেবে কিন্তু আপনারা ঘাস গরুকে খাওয়াতে পারেন। আর গরুর উত্তম খাবার হচ্ছে ঘাস। ঘাস খেয়ে গরু লালন পালন করতে পারলে ভালো। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই সোহেল ভাই এখান থেকে ঘাসের কাটিং বিক্রি করে আসছেন। ঘাসের কাটিং এর পাশাপাশি তিনি সাইলেজ বিক্রি করে আসছেন। তো তার এখানে অনেক জাতের ঘাস রয়েছে, তার এই ঘাস সম্পর্কে আমরা আজকে জানবো। তাহলে চলেন আমরা সোহেল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি, তো কি করতেছিলেন?
এই কটা কাটিং করতেছি ভাই।
কাটিং না? কি ঘাস এটা?
হ্যাঁ, এটা আপনার হলো জারা ঘাস, এটা জারা ঘাস, হ্যাঁ এটা জারা ঘাস।
আর এটা জারা ঘাস না? কিরকম বয়স এগুলোর?
এটা আপনার হলাম চার মাস বয়স হয়েছে এটা।
চার মাস বয়স।
হ্যাঁ আসলে ভাই কাটিং করলে তো ভাই পুরো পরিপক্ক করে লাগে, পরিপক্ক না করলে তো ভাই কাটিং ভাই ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, কয় মাস লাগে কাটিং এর জন্য উপযোগী হয়?
এটা কাটিং এর জন্য আপনার সাড়ে সাড়ে তিন মাস থেকে আপনার চার মাস এরকম লাগে।
সাড়ে তিন থেকে চার মাস না?
হ্যাঁ
এটা তো একটা বিদেশি ঘাস না?
হ্যাঁ, এটা আপনার হলাম এই ঘাস, আপনার চীন থেকে আনা, ঠিক আছে। ডক্টর জহিরুল ইসলাম আনছিল জারা ঘাস এটা।
আচ্ছা, কত বছর যাবত এই ঘাসের প্রজেক্টের সাথে জড়িত আছেন?
আমি টোটালে আপনার হলাম ঘাসের কাটিং বা এই যে এটার লগে আপনি জড়িত আছে আপনার পাঁচ বছর।
পাঁচ বছর যাবত না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কিরকম এই ঘাসগুলা বাংলাদেশের আবহাওয়াতে কিরকম টিকে আছে?
না, এটা তো আপনার মাশাআল্লাহ দেখেন আপনি ফলন খুবই ভালো ফলন, ঠিক আছে। বা এটা আপনার যে কোনো মাটিতে হবে। এটা আপনার জারা ঘাস আপনার বর্তমানে সব থেকে ভালো একটি ঘাস, মানে ঘাসের ভিতরে আপনার যত পদের ঘাস আছে আপনার জারা ঘাস, তারপর আপনার হলাম নেপিয়ার পাকসম ঘাস, তারপর আপনার হলাম হোয়াইট হাইব্রিড জার্মান, তারপর আপনার হলাম আপনার হলাম ইলেভেন হাইব্রিড স্মার্ট নেপিয়ার, বা আপনার হলাম অজানা হাইব্রিড, যে কোনো ধরনের কাটিং আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এই সব জাতের কাটিং আছে নাকি?
হ্যাঁ মোটামুটি আমার কাছে সাত আইটেম নিয়ে আমি কাজ করতেছি। আপনার বর্তমানে সাত আইটেমের কাটিং বিক্রি করি। তারপর আপনি পাশাপাশি কারো যদি আপনার হলাম এই ঘাস মানে হলাম আপনার হলাম যার নাকি আপনার হলাম জায়গা নাই খামার দিছে, তাদের জন্য আমরা কিন্তু তাজা ঘাসও বিক্রি করবার লাগছি, বা পাশাপাশি সাইলেন্স বিক্রি করি, কাটিং বিক্রি করি, সব ধরনের ব্যবস্থা আছে আমার কাছে।
আচ্ছা, এই ঘাস। আচ্ছা আচ্ছা, আপনারা ভুট্টার যে সাইলেজ ওটা তৈরি করতেছেন নাকি?
হ্যাঁ বোটটার আপনি সাইলেন্স করছে, বোটটা সাইলেন্স না শুধু আপনার বোটটারও যদি কেউ যদি আপনার তাজা ঘাস হিসাবে নেয় আমরা তাও বিক্রি করতেছি এখন বর্তমানে।
আচ্ছা, শুধু তাজা ঘাসটাও দিতেছেন।
হ্যাঁ
আচ্ছা, বেশ ভালো এবং একটা চমৎকার উদ্যোগ নিয়েছেন, কারণ বাংলাদেশের যেই পরিপ্রেক্ষি মানে আবহাওয়া, সেই আবহাওয়াতে কিন্তু ঘাস খুব ভালো জন্মায় এবং যাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে তারা যদি ঘাস রোপণ করে তাহলে গরু ছাগল এগুলো লালন পালন করতে পারে বেশ সহজে।
হ্যাঁ হ্যাঁ
আর যাদের জমি নাই তারা কিন্তু দানাদারের উপর নির্ভরশীল। তো যেহেতু আপনার যেহেতু জমি আছে, আপনি যারা জমি নাই তাদেরকে সেই গাছগুলো এবং সরবরাহ করে থাকতেছেন।
আসলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে আমরা এই যে জারা ওয়ান, এটা জারা ওয়ান না, হ্যাঁ জারা ওয়ান হাইব্রিড গাছটা দেখতেছি।
যারা ওয়ান, হ্যাঁ
এটা আপনি তো কাটিং এর জন্য করছেন, বেশ বড় হয়েছে এবং শক্ত হয়ে গেছে।
শক্ত হয়েছে। হ্যাঁ,
আর যারা গরুকে খাওয়ানোর জন্য কত মাস বয়সে কাটিং মানে কাটতে হয়?
এটা আমরা গরুর জন্য যেটা দিব এটা আমরা সর্বোচ্চ দেড় মাসের দিয়ে আপনি গাছ দিব, দেড় মাসের গাছ দিব।
আচ্ছা, দেড় মাসের। আচ্ছা, তো সোহেল ভাই আপনার এখানে তো প্রায় আপনি বললেন সাত জাতের গাছ রয়েছে, তার জন্য মানে সবচেয়ে ভালো কোন গাছটা আপনার কাছে মনে হয়েছে?
হ্যাঁ, ভালো আপনার হলাম বর্তমান আমি ভালো মানে আসলে নেপিয়ার পাকসম গাছটা আমি বর্তমানে কোনো প্রাধান্য আপনার দিচ্ছি না। এটা আপনার হলাম পুডিং মাত্রা অনেক কম, এটা আপনি সাড়ে সাত পার্সেন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি এটা আপনার হলাম আগে আমার এই গাছটাই আপনি বেশি ছিল, তো এটা এখন আপনার মোটামুটি আমি এক বিঘা রাখছি, এক বিঘা রাখছি, এক বিঘা রাখছিলাম।
এক বিঘা রাখছেন।
কিছু কিছু মানুষ আছে না আমার ওইটাই লাগবো, ঠিক আছে, এই জন্য আমি মনে করেন আপনার আমি এক বিঘা রাখছি।
আচ্ছা
তাই আমার মোটামুটি যত পদের ঘাস আছে আপনার সব থেকে বেশি আমার হলাম জারা ঘাস, জারা ঘাসটা আমার সব থেকে বেশি।
আচ্ছা, এই জারা গাছটা সবচেয়ে। আচ্ছা
আর আপনার হলাম জারা ঘাসের পাশাপাশি যেমন এটার মোটামুটি পুটিংটা আপনার লেভেলে যেরকম আছে, যেমন আপনার হলাম আপনার হলাম ইলেভেন হাইব্রিড, এটার পুটিং আপনার জারার থেকেও বেশি, জারার আপনার হলাম আর আপনার হলাম আঠারো পার্সেন্ট।
আচ্ছা, জারার কত পার্সেন্ট? আর আঠারো পার্সেন্ট প্রোটিন।
হ্যাঁ, আর আপনার হলাম আপনার হলাম ইলেভেন হাইব্রিড আপনার পঁচিশ পার্সেন্ট।
আচ্ছা
ওইটা আপনি জারার থেকেও কিন্তু মিষ্টি বেশি, আখ যেরকম মিষ্টি যারা আপনার হলাম ইলেভেন হাইব্রিডটা ওইরকমই মিষ্টি আপনার হলাম।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার হলাম রেড পাকসম, রেড পাকসম আপনার পনেরো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, পনেরো পার্সেন্ট।
তাই যাদের আপনার শুকনার জন্য আপনারা রোপণ করবেন তারা আপনার হলাম ইলেভেন হাই আপনার হাইব্রিড, রেড পাকসম এবং জারা, এই তিনটার আপনি যে কোনো একটা আপনার আমি আপনার ই করতে পারেন, রোপণ করতে পারেন।
আচ্ছা, এটার ফলন কিরকম?
ফলন আপনার এই যে যে তিনটা বললাম এই তিনটার ফলন আপনি সেমি হবে, ঠিক আছে, উনিশ বিশ হবে না, ফলন সেমি হবে। এটা আপনার ঘাসের ভিতরে আপনার সর্বোচ্চ ফলন প্রতি কাটা এক বিঘাতে আপনার আট টন করে আপনার ঘাস হবে, আট টন ঘাস হবে।
আট টন হয়। এটা কি পানিতে রোপণের উপযোগী নাকি শুধু শুকনা?
না না, এটা আপনার শুকনার জন্য, এটা আপনার পানির, যাদের আপনি পানি হবে তাদের আপনার অজানা হাইব্রিড আর জার্মান হোয়াইট এই দুইটা হবে।
এটা হচ্ছে কি আর জার্মান হোয়াইট আর ওয়াজানা হাইব্রিড, এটা ওটা পানির মধ্যেই হয়।
হ্যাঁ, ওটা পানি তো হবে, শুকনো হবে। আবার তো আসলে এই জায়গায় পানি হয় না, দেখা গেছে আপনার পানি আপনার দুই বছর আগে একবার আলাম হয়েছিল, ঠিক আছে, কিন্তু আমার ঘাস কিন্তু আপনার মরে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই গাছটা, এটা যদি আমরা একবার রোপণ করি তাহলে কতবার এটা মানে ফলন পাবো?
এটা আপনার একবার রোপণ করলে বোধ আপনি পানি না উঠলে বোধ তিন থেকে চার বছর আপনি হলাম, ঠিক আছে, আপনি খাওয়াইতে পারবেন। তাই ঘাস কাটার কিছু নিয়ম আছে, দেখা গেছে অনেকজনে ঘাস একটু আপনার হলাম উপর থেকে কাটে, উপর থেকে কাটলে বোধ ঘাসটা আস্তে আস্তে আপনার মারা যায়।
আচ্ছা হুম,
কিন্তু ঘাস কাটার নিয়ম হলো আপনি মাটি সই করে আপনার কাটতে হবে, মাটি সই করে।
আচ্ছা, একদম মাটির সমান করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আপনি একটা কাটিং, হ্যাঁ এখানে দেখলাম কাটছেন, তো কাটিং যে বিক্রি করেন কতটুকু করে কাটেন?
এটা কাটিং আপনার প্রত্যেকটা কাটিং এর একটা থাকে আপনি গিট থাকবে, এই একটা গিট থাকবে, এই দুইটা মিলে আপনার হলাম একটা কাটিং।
দুইটা গেছে। আচ্ছা, দুইটা মিলে একটা কাটিং হয়,
হ্যাঁ, দুইটা মিলে হলাম একটা কাটিং। তো এই কাটিংটা আপনার হলাম আজকে পর্যন্ত কিন্তু আমি বিক্রি করছি ভাই দেড় টাকা পিস।
মানে প্রতি পিস এই দেড় টাকা
হ্যাঁ, দেড় টাকা পিস আপনি হলো বিক্রি করছি। যেহেতু সামনে আপনার হলো রমজান মাস, রমজান মাসের আপনার হলাম উপলক্ষে যে কোনো ধরনের কাটিং ভাই, ঠিক আছে, যে কোনো ধরনের কাটিং একবারে মনে করেন একবার হলাম অফার রেট হলাম দিয়ে দিব।
অফার রেটে দিয়ে দেবেন।
হ্যাঁ, অফার রেট দিয়ে দিব ভাই, দুই মাস পর্যন্ত থাকবে ভাই, তাও শুধু রমজান মাস না, রমজানের পরও ভাই ঠিক আছে আমি এক মাস দিব।
আচ্ছা আচ্ছা, এটা তো কাটিং এ বিক্রি করা যায়। আর যেটা আপনার ওই যে পানির গাছটা, ওটা তো লতানো থাকে, ওইটা কি ওইটাও কাটিং?
হ্যাঁ, না ওইটা আপনি কাটিং, ওইটাও কাটিং। হ্যাঁ, তো এটা আপনি হলাম আপনি দেড় টাকার ভিতরে পাইলাম এক টাকা পিস,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে দেড় টাকার ভিতরে এখন এক টাকা দিচ্ছেন, মানে যে কোনো ধরনের কাটিং এক টাকা।
যে কোনো ধরনের কাটিং পেলাম এক টাকা পিস, যে কোনো ধরনের কাটিং পেলাম এক টাকা পিস এখন বর্তমানে।
আচ্ছা, সাইলেজ কিরকম ভাবে কিভাবে বিক্রি করতেছেন
সাইলেন্স তো আপনার ওগুলো আপনার হলো আমি হিসাবে কেজি হিসাবে, কেজি হিসাবে হ্যাঁ।
কেজি হিসাবে? আচ্ছা আচ্ছা,
সাইলেন্স বিক্রি করবো আছে আপনার এগারো টাকা কেজি, এগারো টাকা কেজি।
এগারো টাকা কেজি।
আর আপনার তাজা ঘাস বিক্রি করেছে আপনি পাঁচ টাকা কেজি, পাঁচ টাকা কেজি হ্যাঁ।
যে তাজা গাছ পাঁচ টাকা কেজি। আচ্ছা, সর্বনিম্ন কতটুকু দেন?
এটা আপনি আসলে সাইলেন্স বা তাজা ঘাসের হলাম, এটা তো আপনি গাড়ি ভাড়া যে নিবে তার, এনে সে যদি মনে করেন আপনি পাঁচ কেজি নেয় পাঁচ কেজি দিব, কোনো সমস্যা নেই, আমার তো কোনো লস নেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলাম তার গাড়ি ভাড়ার উপরে আপনারা ডিপেন্ড করবো যে আপনি ঠিক আছে কয় কেজি নিবে সে, ঠিক আছে কয় টন নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গাছ চাষ করে আপনি মোটামুটি কি রকম পর্যায়ে আছেন?
না মাশাআল্লাহ ঠিক আছে। এখন বর্তমানে আমার চল্লিশ বিঘা আপনি শুধু আপনি ঘাসের প্রজেক্ট আপনার চলতেছে, তো সামনে আপনার আরো বাড়ানোর চিন্তা ভাবনা করতেছি,
আচ্ছা, ভবিষ্যতে আরো মানে বড় প্রজেক্ট তৈরি করবেন।
বড় প্রজেক্ট, হ্যাঁ বড় প্রজেক্ট করার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সোহেল ভাই, আমরা আপনার ভবিষ্যৎ প্রকল্প বাস্তবায়ন হোক সেই দোয়া করি। আজকের মতো বিদায় নিলাম।